নমস্কার বন্ধুরা, আমাদের রাজ্যে শিক্ষা স্বাস্থ্য তার যে বেহাল অবস্থা আমাদের রাজ্যবাসীর সকলেরই জানা, এবং সবথেকে বেশি জান জানতে পারছে যে সাধারণ মানুষরা যারা সরকারি শিক্ষা ব্যবস্থায় যাচ্ছেন এবং স্বাস্থ্য ব্যবস্থায় যাচ্ছেন। কিন্তু আমি আজকে আপনাদের যে ঘটনা দেখাবো সেটি শিক্ষা দপ্তরের বা শিক্ষা ব্যবস্থা নিয়ে। এটি হাই স্কুলে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে স্কুলগুলোতে তো শিক্ষক নেই বললেও চলে, তো কাজেই যেখানে বারো তেরোশো ছাত্র সেখানে তো শিক্ষক লাগবেই, তো কাজেই চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করবেন স্কুল কর্তৃপক্ষ, এবং যার জন্যে কুড়ি টাকা করে দিতে হবে কাদের? ছাত্রদের। আমি সেই বিজ্ঞপ্তিটা আপনাদের দেখাই, দেখুন। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন, জাকিয়া কুমার নারায়ণ বাণী মন্দির হাই স্কুল এইচএস, এবার জাকিয়া বাজার পিএস ভূপতিনগর, এই যে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য, এই ভর্তির জন্যই এই বিজ্ঞপ্তি। এই পাঁচ নম্বরে দেখবেন যে এক দুই করে যে ইয়ে দেওয়া আছে তার মধ্যে এই যে পাঁচ নম্বর ভালো করে দেখুন, পার্ট টাইম শিক্ষকদের বেতনের জন্য মাসিক কুড়ি টাকা ফি দিতে হবে। বিজ্ঞপ্তি দিয়ে এই জাকিয়া কুমার নারায়ণ বাণী মন্দির হাই স্কুলের কর্তৃপক্ষ জানিয়ে দিচ্ছেন যে পার্ট টাইম যে শিক্ষক থাকবেন তার জন্যে প্রতি মাসে কুড়ি টাকা করে দিতে হবে। এবার চিন্তা করুন, ডেট হচ্ছে পনেরো বারো দুই হাজার পঁচিশ, পনেরো বারো দুই হাজার পঁচিশ। এবার ভাবুন কি অবস্থা। তো আপনারা বিজ্ঞপ্তিটা দেখলেন এবং আমিও পড়ে শোনালাম। পাঁচ নম্বর, এবার আপনারা ভাবুন যে সরকার চলছে আমার, আমাদের সরকার চলছে, এবং আমাদের সরকারের মতো, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো নাকি আর কোথাও এরকম করে বাংলায় যে সরকার চলছে যেমন করে উন্নয়ন হচ্ছে তেমন আর কোথাও এরকম করে সরকার চলছে না। ভালো কথা, তাহলে যে স্কুলে স্কুল কর্তৃপক্ষ তারা ভালো করে ভেবে দেখেছেন এমনিতেই মাস্টার নেই, মাস্টার নেই নেই বলেই তো আজকে এই বিজ্ঞপ্তি স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে করা হয়েছে। আমি স্কুল কর্তৃপক্ষকে কিছু বলবো না, কিন্তু মাস্টার নেই কেন?
সেটা হচ্ছে কথা। বাদবাকি আমরা গ্রামে দেখছি বা আমাদের জেলায়, বিশেষ করে জলপাইগুড়ি জেলায় অনেক স্কুলে তো মাস্টারই নেই, আবার অনেক স্কুলে ছাত্রও নেই। মিড ডে মিল খাচ্ছে, ছাত্র আসছে চলে যাচ্ছে, পড়াশোনার কোনো বালাই নেই। আবার যেখানে যেখানে পড়াশোনা হচ্ছে, এই যেমন এই স্কুল, সেখানে আবার মাস্টার মশাই নেই, যার জন্যে স্কুল কর্তৃপক্ষ পার্ট টাইম জব হিসাবে মাস্টার নিয়ে আসবেন, যার জন্যে মানে সরকারি বরাদ্দের কথা বাদ দিন, সাধারণ মানুষকে দিতে হবে, সাধারণ মানুষের বাচ্চাদের দিতে হবে এই পার্ট টাইম জব শিক্ষকদের বেতন মাসে কুড়ি টাকা করে। তাহলে কি বলবেন এবার? একদিকে সাধারণ মানুষকে মুখ্যমন্ত্রী জ্ঞান দিচ্ছেন যে ঘুগনি মুড়ি নিয়ে স্টেশনে, কোথায় ট্যুরিস্টের জায়গায়, কোথায় প্ল্যাটফর্মে চলে যান, এবং আমাদের সাধারণ মানুষের বাচ্চারা যেখানে লেখাপড়া করবেন সরকারিভাবে, সেখানকার অবস্থা কি দাঁড়িয়েছে ভাবুন এবার, কি পরিস্থিতি চলছে। কই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সমস্ত ব্যাপার দেখেন না? হয়তো আপনারা বলবেন আমি এবারও কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছি, কারণ আমরা সকলেই এতটুকু তো জেনে গেছি যে ওই যে একজনই হচ্ছে পোস্ট, বাকিগুলি সবাই ল্যাম্প পোস্ট। ব্রত বসুর কি পাওয়ার সেটা তো আমরা দেখেই নিলাম এর আগেই। তো যাই হোক, জনগণকেই সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আর কি বলবো, সজাগ থাকবেন। ধন্যবাদ।